আসসালামু আলাইকুম এভরিওয়ান, GST ভর্তি পরীক্ষা 24-25 সেশনের বায়োলজি পার্টে যে কোয়েশ্চেনগুলো এসেছিলো সেগুলো আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে নির্ভুল সমাধান আপনাদের জন্য শেয়ার করব। আমার কাছে যে সেটটা আছে সেটা হচ্ছে 2 নম্বর সেট। সো 2 নম্বর সেটের বায়োলজির কোয়েশ্চেনগুলো আমি এখন আপনাদের জন্য সমাধান করতেছি। যেমন ফার্স্ট যে কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে পাটের আঁশ কোন জাতীয় টিস্যু, এগুলো একদম বেসিক থেকে আসছে কোয়েশ্চেনটা। এটার অ্যান্সার হচ্ছে সেকেন্ডারি ফ্লোয়েম টিস্যু। নেক্সট হচ্ছে উদ্ভিদ কোষের প্রাথমিক প্রাচীরের উপাদান কোনটি, এটার অ্যান্সারটা হচ্ছে হেমিসেলুলোজ। কি সি অপশনে যেটা আছে আপনার সেটা হচ্ছে হেমিসেলুলোজ। এরপরে নেক্সট 3 নাম্বার হচ্ছে কোনটি রেস্ট্রিকশন এনজাইম, এটা একদম সবার জানার কথা, কোনটা বলেন তো, এই যে বি অপশনে যেটা আছে এটা। এরপরে হচ্ছে মানব দেহে লাম্বার কশেরুকার সংখ্যা কয়টি, কশেরুকার সংখ্যা কয়টি, এটার অ্যান্সার হচ্ছে 5টা। কয়টা? 5টা। এরপর হচ্ছে কোন হরমোন ক্ষুধার উদ্রেক ঘটায়, কোন হরমোন ক্ষুধার উদ্রেক ঘটায়, এটার অ্যান্সারটা হচ্ছে গ্রিলিন। কি গ্রিলিন। এরপরে 6 নম্বর যে কোশ্চেনটা, ক্রসিং ওভার ঘটে মিওসিসের কোন পর্যায়ে, একদম বেসিক থেকে আসছে কোশ্চেনগুলো, প্রোপেজ 1। কি প্রোপেজ 1। এরপর হচ্ছে সুপার রাইস ধানে কোন ভিটামিন থাকে, এটা হচ্ছে ভিটামিন এ। কোনটা? Vitamin A. এরপর হচ্ছে মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটা, কি বা মানবদেহের সবচেয়ে ছোট হাড়, এটা হচ্ছে বা সি অপশনে যেটা আছে একদম স্টেপিস, ঠিক আছে। আর বড় যেটা এটা হচ্ছে কি ফিমার। এরপরে হচ্ছে কোন হরমোন উদ্ভিদ মূলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, কোন হরমোন উদ্ভিদ মূলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, এটার অ্যান্সারটা হচ্ছে অক্সিন। কি বা অক্সিন। এরপর হচ্ছে ক্যালভিন চক্রে কিসের সংশ্লেষণ ঘটে, ক্যালভিন চক্রে কিসের সংশ্লেষণ ঘটে, এটার অ্যান্সার হচ্ছে গ্লুকোজ। আমরা সবাই জানি ক্যালভিন চক্রে কিসের সংশ্লেষণ ঘটে, গ্লুকোজ। এরপরে নেক্সট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন গঠনের উপাদান কোনটা, এটা হচ্ছে প্রোটিন ও লিপিড, প্রোটিন ও লিপিড যেটা। এরপর হচ্ছে ফেনিসিলিয়ামের জননকোষের নাম কি, এটা হচ্ছে এ অপশনে যেটা আছে সেটা হচ্ছে কনিডিয়া। এরপর হচ্ছে নেমাটোডা পর্বের বৈশিষ্ট্য নয় কোনটা, এটা হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র, সি অপশনে যেটা আছে। এরপর হচ্ছে কোন অঙ্গাণুটি অটোফ্যাগির সাথে জড়িত, এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে লাইসোজোম। কোন অঙ্গাণুটি অটোফ্যাগির সাথে জড়িত, এটা হচ্ছে লাইসোজোম। এরপর হচ্ছে প্রোটিন সংশ্লেষণে কোনটিকে সমাপনী কোডন বলা হয়, বি অপশনে যেটা আছে UAG, UAG। এরপর হচ্ছে প্রোটিন প্রবাহ মতবাদ অনুযায়ী কোন আয়ন পত্ররন্ধ্র খোলা ও বন্ধ করে, এটা হচ্ছে ভাই কি পটাশিয়াম প্লাস, পটাশিয়াম প্লাস। এরপরে হচ্ছে প্রতিটি সজীব উদ্ভিদ কোষের পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হওয়ার ক্ষমতাকে কি বলে, এটা হচ্ছে টটোপোটেন্সি।
টোটিপোটনসি, টোটিপোটনসি। এরপর হচ্ছে হিমোফিলিয়া কোন ধরনের বংশগত রোগ? এটা হচ্ছে X linked recessive, X linked recessive. এরপরে হচ্ছে বাংলাদেশের কোন জিএমও ফসলটি সরকার অনুমোদন দিয়েছে? এটা কোনটা বলুন তো? এটা সবার জানার কথা, একদম বেসিক question. এটা হচ্ছে ডি অপশনে যেটা আছে এটা। এরপর হচ্ছে কোনটি গোলাকার ভাইরাসের উদাহরণ নয়? গোলাকার ভাইরাসের উদাহরণ নয় হচ্ছে আপনার হারপিস, হারপিস যেটা এ অপশনে আছে। এরপর হচ্ছে রক্তের কোন কোষ অ্যান্টিবডি তৈরি করে? লিম্ফোসাইট। এরপর হচ্ছে কোন অণুতে হেয়ারপিন লুপ আছে? কোন অণুতে হেয়ারপিন লুপ আছে? এটা হচ্ছে আরএনএ। এরপর হচ্ছে সবচেয়ে বড় লালা গ্রন্থি কোনটা? এটা হচ্ছে কি প্যারোটিড গ্রন্থি। কোন এনজাইম দুধের কেসিনোজেনকে কেসিনে পরিণত করে? এটা হচ্ছে রেনিন। এরপর হচ্ছে নিচের কোনটি গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযোগ করে? এটা হচ্ছে এসিটাল কোয়ে। এ হচ্ছে ভাই বায়োলজির 25টা কোয়েশ্চেনের নির্ভুল সমাধান আমি আপনাদের জন্য এই ছোটো ভিডিও ক্লিপসের মাধ্যমে শেয়ার করেছি। আমরা পরবর্তীতে কেমিস্ট্রি সমাধানগুলো আপনাদের জন্য শেয়ার করব।